সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, উদাসীন থেকো না, সাড়া দাও।
সুধী নাগরিক, গতকাল রাতের অন্ধকারে বিকাশ ভবনে আন্দোলনকারী চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের ওপর পুলিশের ভয়ানক আক্রমণে শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা রক্তাক্ত হয়েছেন। কেউ কেউ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। এই অবস্থায় যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা জনসাধারণের উদ্দেশ্যে 16 তারিখ অর্থাৎ আজ শুক্রবার ধিক্কার দিবস পালন করবার আহ্বান জানিয়েছেন। আমরা সিটিজেন্স ফর জাস্টিস তাদের এই আহ্বানে সাড়া দিয়ে আজ সন্ধ্যা 6:30টায় একটি ধিক্কার মিছিলের আয়োজন করেছি। দলমত নির্বিশেষে গণতন্ত্র প্রিয় সমস্ত নাগরিককে এই নিন্দনীয় রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে আহ্বান জানাচ্ছে সিটিজেন্স ফর জাস্টিস।